সাইয়দনা জিব্রাইল চলে আসলেন এসে বললেন ইয়া মুহাম্মদ ইকরা পড়ো জান্নাতের একটা রেশমি কাপড়ে সূরাতুল আলাকের পাঁচ আয়াত লেখা রেশমি কাপড়ের ভেতরে ওই রেশমি কাপড়টা ধরে বিশ্বনবীকে বললেন এই প্রথম বিশ্বনবী সাইয়দনা জিব্রাইলকে দেখলেন আর বললেন ইয়া মুহাম্মদ ইকরা পড়ো বিশ্বনবী বললেন মা আনা বিকারী আমি পড়তে পারি না সুবহানাল্লাহ পড়লেন সুবহানাল্লাহ কারণ বিশ্বনবী ছিলেন না نبی আল উম্মি নিরক্ষর নবী ওনার অক্ষর জ্ঞান ছিল না আলী বা তা সা কোনটারে জিম বলে কোনটারে সদ বলে বিষ্ণু চিনতেন না লেখতে জানতেন না তিনি ছিলেন নিরক্ষর কিন্তু মূর্খ না নিরক্ষর এক জিনিস মূর্খ আরেক জিনিস অক্ষর জ্ঞান নাই কিন্তু জ্ঞান আছে কারণ বিষ্ণু বলতেন আদা বানি রব্বি আহসানা দিবি আমি পৃথিবীর কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেয় নাই কেউ আমারে শিখায় নাই স্বয়ং আরো উপর থেকে আমারে শিক্ষা দান করেছে কে

যখন বলল আমি পড়তে পারি না সৈয়দ নাজিবের বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন বুকের মধ্যে জড়িয়ে ধরে যত জোর ছিল বিশ্বনবীকে একটা চাপ দিলেন বিশ্বনবী বললেন চাপের চোটে আমি আমার বুকের ভেতরে ব্যথা পেলাম ফারসালানি আমাকে ছেড়ে দিল ছেড়ে দিয়ে আবার কে পড়েন একরা রিড ইন দ্য নেম অফ লর্ড বিশ্বনবীর আগের কথা আমি পড়তে জানি মা আনাবি করি সৈয়দ নাজিব আবার জড়িয়ে ধরলেন আবার চাপ দিলেন বিশ্বনবী বললেন ব্যথা পেলাম আবার জিব্রীল বিশ্বনবীরে বললেন পড়েন বিশ্বনবী আগের কথাই বলে আমি পড়তে পারি না আবার চাপ দিলেন তিনবার চাপ দেন পরে সাদিনা জিব্রাহিল বললেন নবী এবার আপনি পড়েন বিশ্বনবী এবার পড়তে আরম্ভ করলেন এ কর বিস্মি রবিকলেদি খলাও ক খয়লাও কল ইং এ তিনবার চাপ দেওয়ার পরে বিশ্ব পড়তে আরম্ভ করলেন সেদিন এই পাশায়াত দিয়ে উদা হয়ে গেল এবার হেরা গুয়ার ভেতরে কেউ নাই সেদিন জিব্রাইল নাই দিয়ে চলে গেলেন বিশ্বনবী পাঁচটা আয়াত নিয়ে কাঁপতে কাঁপতে হেরা পর্বত থেকে নেমে এলেন পড়ে এই ভাড়ে চাপে কাঁপতে শুরু করলেন নেই প্রথম বিশ্বনবীর বিশ্বনবীর হৃদয়ের মধ্যে লাগিয়ে দিল কে এই পাঁচটা আয়াত নিয়ে বিশ্বনবী হাত্তা ইয়ার জুফু বিশ্বনবীর হৃদয়ে কাঁপছিল বিশ্বনবীর ওহির প্রেসারে গায়ের মধ্যে জ্বর চলে এলো খিচুনি চলে এলো বিশ্বনবী কাঁপছেন প্রচন্ড জ্বরে কাঁপতে কাঁপতে কাছে এসে বলে ও খাদিজা আমি না আমার বড্ড ভয় লাগে বললেন কি হয়েছে আপনার কি হয়েছে বিশ্বনবী বললেন এমন এমন ঘটনা বিশাল এক লোক এসে আমার ওকে পড়ো আমি পড়তে জানি না তিনবার চাপ দিল এরপর দেখি ঠিকই পড়তে পারি পড়ে বিশ্বনবী পুরো ঘটনা ঘটনাটা সে খাদিজাতুল কুবরা তাহেরাকে শোনালেন এরপরে মা খাদিজারে বললেন খাদিজা আমার বড্ড হয় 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 মনে আমি মরে যাব। আমার প্রচন্ড জ্বর এসেছে কাপুনি ছোটেছে। তুমি আমারে কম্বল দাও কি দাও সবাই বলে আর আমার জ্বর এসেছে কাপুনি বেড়ে যাচ্ছে চাদর দাও কাপড় দাও কম্বল দাও মা খাদিজা কম্বল জোগাড় করতে গেলেন কম্বল আর চাদর এনে বিষ্ণবীর গায়ের মধ্যে মা খাদিজা কম্বলটা পেঁচিয়ে দিলেন বিষ্ণনবী কম্বলটা পেঁচিয়ে বিছানার মধ্যে শুয়ে গেলেন ঠিক এই মুহূর্তে করে দিল কে বিশ্বনবী কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে আল্লাহ বিষ্ণনবী ডাক দিলেন আল্লাহ কি সোহাগ ভরা আদর মাখা ডাক দিলেন ইয়া ইহাল মুজাম্মিল এর মানে হলো হে কম্বলওয়ালা কি বলা हे कम्बल वाला नभी मनी हे कमली वाला नभी की नवी कमली